ও হচ্ছে মেল বিড়াল।
মৌমাছি সাজিয়ে কেন নিয়ে আসছেন, এর কারণ কি?
আসলে এখানে তো মানে অনেকে অনেক কিছু সাজাবে, আর এই আইডিয়াটা আমার একটু ইউনিক লাগছে। আর যেহেতু আমি এই কাজটা আমি নিজেই আমার ওর জন্য ড্রেসটা বানিয়েছি, এই কারণে মানে আমি চাইছি একটু ইউনিক কিছু হোক আমার বিড়াল।
আপনি কি আশা করছেন?
এখান থেকে প্রথম আমার আরেকটা বিড়াল ছিল, ওটা আমার রেস্কিউ করা ছিল, ও রেস্কিউ করা। তো রেস্কিউ করে আনতে গিয়ে দেখা গেছে সবগুলো তো আর অ্যাডপশনে দেওয়া হয় না, দুই একটা থাইকা যায়। তো সেরকমই ও আমার কাছে প্রায় তিন বছর রয়ে গেছে আমার বাচ্চার মতোই। তো সেখান থেকে ওরে আমি দেশি বা পার্সিয়ান এইভাবে হিসাব করে পালি নাই। ও যখন যেটা পছন্দ করে খাই সেটাই খাওয়ানো হয়, ওর কেয়ার পরিপূর্ণভাবেই নেওয়া হয়। তো আলহামদুলিল্লাহ অনেকেই মনে করে যে আসলে মিক্সড, দেশি এটা মনে হয় না। তো এটা হচ্ছে লালন পালনের ওপর ডিপেন্ড করে।
এখানে এসে অবশ্যই ভালো লাগছে, কিন্তু যে সবাই যে সাদা বা দেখতে সুন্দর যেগুলো জিঞ্জার কালার হয় ওগুলো তো সবাই পছন্দ করে, কিন্তু আমার কাছে কি কালারের কোনো কিছু যায় আসে না, আমার জাস্ট।
প্রথম ক্যাটাগরি হচ্ছে র্যাম্প ওয়াক, যেটা সেখানে আমাদের তিনটা ফার্স্ট, সেকেন্ড, থার্ড রয়েছে। তারপর হচ্ছে কিউট ক্যাট, সুদর্শন না সুদর্শন আহ বিড়াল যেটা। তারপর হচ্ছে মোস্ট এংরি ক্যাট, যে সবচেয়ে বেশি মুডি বা রাগী একটা বিড়াল। চার নাম্বার হচ্ছে খাদক বিড়াল, যে সবচেয়ে বেশি খায়। এবং পাঁচ নাম্বার হচ্ছে যেমন খুশি তেমন সাজো। আমাদের প্রত্যেকটা ক্যাটাগরি হচ্ছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড রয়েছে। এছাড়া পার্টিসিপেট সকল ক্যাটদের জন্য আমাদের প্রাইজ গিফট হ্যাম্পার রয়েছে।